নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ISL নিয়ে সবচেয়ে বড় আপডেট হলো, আগামীকাল 29শে ডিসেম্বর ক্লাব জোটের সঙ্গে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের শীর্ষকর্তাদের বা 3 সদস্যের কমিটিতে যে ভার্চুয়াল মিটিং হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। তার মানে এই নয় যে দুদিন আগে যে নতুন প্রস্তাব এসেছিল, যে প্রস্তাব নিয়ে বরফ গলেছিল, একটা ফলপ্রসূ আলোচনা চলছিল, সেটা ধাক্কা খেয়েছে। আসলে বেশ কিছু ক্লারিফিকেশনের ব্যাপার রয়েছে এএফসির কাছে। এএফসির কাছ থেকে সেই ক্লারিফিকেশন আসার আগে আলোচনায় বসাটা সময় নষ্টের সামিল। সবচেয়ে বড় কথা হচ্ছে ক্লাব জোট এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যেহেতু সময় বেশি নেই, সংক্ষিপ্তভাবে করতে চাইছে, হোম এবং অ্যাওয়ে বেসিসে লিগ করার সময় নেই, সেই জন্য এই বছরের জন্য অবনমনটা স্থগিত রাখার কথা বলা হচ্ছে। এর জন্য এএফসির সঙ্গে আবার ক্লারিফিকেশান নিয়ে নেওয়া হবে। এএফসির ক্লারিফিকেশান ছাড়া যদি লিগ হয়, যদি অবনমন না থাকে, তবে এএফসি যে কোটা ভারতের জন্য রয়েছে সুপার কাপ এবং ISL চ্যাম্পিয়নদের জন্য, সেটা এএফসি খুব ভালোভাবে না নিলে হয়তো বাদ চলে গেল ভারতের প্রতিনিধিত্ব, এমনও হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে AFC কাপে খেলার জন্য 27টি ম্যাচ খেলতে হয় সারা বছরে। দুর্ভাগ্য ভারতীয় ফুটবলের অধিকাংশ দলগুলি এখন যা সময় আছে, মরশুমের 6 মাস অতিক্রান্ত, আর 5 মাস আছে, হয়তো সেটাকে 4.5 মাসই ধরা উচিত, কারণ 11ই জুন থেকে বিশ্বকাপ ফুটবল শুরু হয়ে যাবে, তার দামামা মে মাসের 15 তারিখের মধ্যেই বেজে যাবে। এর ফলে 27টি ম্যাচ খেলা Mohun Bagan, East Bengal, North East United, FC Goa ছাড়া কারোর পক্ষে সম্ভব হচ্ছে না। কেন এই 4টি দল খেলতে পারে? কারণ এই 4টি দল ডুরান্ডে খেলেছে, আইএফএ শিল্ডে খেলেছে, সুপার কাপে খেলেছে। ইস্ট বেঙ্গল শিল্ডের ফাইনাল খেলেছে, মোহনবাগান ডুরান্ডে 4টি ম্যাচ খেলেছে, মোহনবাগানও shield champion. North East United 3টি ম্যাচ খেলেছে ডুরান্ডের গ্রুপ লিগে, সেমিফাইনাল ফাইনাল খেলেছে, সুপার কাপ খেলেছে, তারা আবার আইএফএ শিল্ড খেলেনি। মুম্বাই সিটি এফসিও তাই, তারা আইএফএ শিল্ড খেলেনি। কিন্তু যে ফরম্যাটে খেলাটা করতে চাইছেন সিঙ্গেল লিগ, অর্থাৎ 13টা ম্যাচ, তারপরে যদি আমরা সুপার সিক্স ধরি সেটা 5টা ম্যাচ, 21টা ম্যাচ হচ্ছে। কিন্তু যারা এখনও পর্যন্ত কোনো দলই নামায়নি, কোনো টুর্নামেন্টে খেলেনি সুপার কাপ ছাড়া, Bengaluru FC, Chennaiyin FC, Kerala Blasters, এরা যদি কোনোভাবে চ্যাম্পিয়ন হয়ে যায় তবে এদের ম্যাচের সংখ্যা কোনোভাবেই 27-এ পৌঁছবে না। বড় জোর আমরা কি দেখতে পারি, 13 আর 5-এ 18। সেক্ষেত্রে এইসব দল যদি চ্যাম্পিয়ন হয় তারা কিন্তু এএফসি খেলা পরবর্তীকালে কি তারা অংশ নিতে পারবে? কারণ চ্যাম্পিয়ন দলই তো এএফসি খেলবে, এই ব্যাপারটা একটা ক্লারিফিকেশান আছে। অবনমন একটা বিশাল ফ্যাক্টর। এএফসি চাইছে দেশের সেরা লিগে ভারতবর্ষে অবনমন থাকুক, সেটাই হওয়া উচিত। তাই জন্য এই ক্লারিফিকেশানগুলো আসতে সময় লাগবে। বর্ষ শেষের উৎসব চলছে চারিদিকেই, বর্ষবরণের একটা ব্যাপার আছে। যদিও অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং ক্লাব জোটের হাতে এখনও 7 দিন সময় আছে, কারণ পুরো ব্যাপারটা এই যে ক্লাব জোট এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে কমিটি, যেখানে সত্যনারায়ণ আছেন, তারা যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সেটা যাবে ক্রীড়া মন্ত্রকের কাছে। ক্রীড়া মন্ত্রক থেকে সেটা সুপ্রিম কোর্টে পেশ করা হবে। সুপ্রিম কোর্ট গ্রিন সিগন্যাল দিলেই তারপরে লিগের এই ব্যাপারটায় মান্যতা পাবে এবং তারপরে প্রস্তুতি নিয়ে কমার্শিয়াল পার্টনার ঠিক করে, মূল স্পন্সর ঠিক করে, কো স্পন্সর ঠিক করে লিগ শুরু করতে হবে। সেটা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের আগে কোনোভাবেই নয়, হয়তো সেকেন্ড উইকও হয়ে যেতে পারে। হয়তো আপনারা দেখবেন যে ভ্যালেন্টাইন ডের আগে দেশের ফুটবল শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু ক্রমশই কমছে। যাকে এই ক্লারিফিকেশনের জন্য অপেক্ষা, এটা কোনো ধাক্কা নয়, ধাক্কাটা প্রস্তুতির ক্ষেত্রে, কিন্তু এই যে সমঝোতার যে একটা ঐক্যের সুর ছিল, সেই ঐক্যের সুরে কোনো ধাক্কা নেই। কে কি বলছে সেদিকে কান দেবেন না, এটাই ঘটনা। যে প্রসিডিওর যে মেনে যে প্রশ্নগুলো দেখা দিয়েছে এএফসির ক্ল্যারিফিকেশনের জন্য, তার জন্যই মিটিংটা স্থগিত হয়েছে 29শে ডিসেম্বর, আগামীকালের মিটিং। এই যে আবার ভেস্তে গেল আলোচনা, বরফ যে গললো, আবার বরফ জমাট বেঁধে গেছে, এরকম কথা যদি কেউ বলে থাকেন তারা ঠিক বলবেন না। এটা ছিল একদম প্রকৃত চিত্র। খুব চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে ভারতীয় ফুটবল। এর জন্য দায়ী অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের শীর্ষকর্তারা, বিশেষত এই সংস্থার শীর্ষে গত 3.5 বছর ধরে যিনি আছেন কল্যাণ চৌবে, তার অনেক আগে উদ্যোগ নেওয়া উচিত ছিল। সবাই এই কথা বলছেন, সবাই বিরক্ত তার ওপর। সবাই কেন তার উপর বিরক্ত হবেন? তার কিছু জেদা দিদি আছেন, তিনি রিলায়েন্সকে পছন্দ করতেন না। এফএসডিএল কিন্তু অনেক দিন আগে থেকে বলে দিয়েছিল।
যে মাস্টার রাইট এগ্রিমেন্টটা নতুন করে করতে। কোনো কোনো মহল থেকে এই যে 20 বছরের চুক্তির কথা বলা হয়েছে, এই 20 বছরের চুক্তিটাও কিন্তু কমতে পারে। 20 বছর বড্ড বেশি সময় হয়ে যাচ্ছে, সেটা 15 বছর 12 বছরও হতে পারে। যাকে আলোচনার পথ খোলাই রয়েছে, একটু সময় লাগছে AFC ক্লারিফিকেশনের জন্য। এটাই ছিল আপডেট।